আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকের নতুন একটি ভিডিওতে। তো আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমানে যে শহরের অবস্থা চলতেছে, দেখা যায় যে প্রচণ্ড গরম। তো গরমের কারণে এই সবাই ফ্যান, এসি একটু বেশি ইউজ করতেছে, যার কারণে আপনার বিদ্যুৎ তো বেশি ইউজ হয়ে যায়। তাই আপনার যে আমরা পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন হয় তার থেকে আমরা বেশি খরচ করে ফেলতেছি, যার কারণে এখন দেখা যায় যে লোডশেডিংয়ের দেখা দিচ্ছে আর কি যেটা। তো এখন এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে 1 ঘন্টা লোডশেডিং হচ্ছে, 1 ঘন্টা বিদ্যুৎ দেওয়া হচ্ছে, একদম টাইম টু টাইম ধরে ধরে আপনার লোডশেডিং নেওয়া হচ্ছে আর কি। তো 3টার সময় কারেন্ট নিলে জাস্ট 4টার সময় দেওয়া হচ্ছে, 4টার সময় থেকে 5টা পর্যন্ত বিদ্যুৎ চলবে। তো 5টা থেকে আবার 6টা পর্যন্ত বিদ্যুৎ নেই। এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা কাটাচ্ছি আর কি সময়। তো লোডশেডিংটা আসলে হওয়ার একমাত্র কারণ যে আমরা আমাদের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে না, তো এর ফলে বিশাল একটা ঘাটতি দেখা দিচ্ছে। তাই তো আমরা যারা এই বিদ্যুৎ ব্যবহার করতেছি তারা একটু স্বল্প বিদ্যুৎ ব্যবহার করার চেষ্টা করব। আপনার অযথা এই বিদ্যুৎ যাতে অপচয় না হয় সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, কারণ বিদ্যুৎ আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ। তো সেটার সুষ্ঠু ব্যবহার আমরা করার চেষ্টা করব। আর অযথা যেখানে সেখানে আপনার ফ্যান, এসি, এরপরে বাল্ব সেগুলো জ্বালাবো না, সেদিকে আপনার সবাই লক্ষ্য রাখার চেষ্টা করি। তো এতে করে হয়তোবা এই যে বিদ্যুৎ সংকট যেটা, লোডশেডিং যেটা, সেটা অনেকটাই কমে যাবে। আশা করি সবাই একমত হবেন। তো আমরা দেশটা যেহেতু আমাদের, তাই আমাদের সম্পদগুলো আমাদেরই রক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, আর বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ার চেষ্টা করি আমরা সবাই। এতে করে আমাদের দেশটা সুন্দর হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।